আসসালামু আলাইকুম। গাড়ি চালানো কি আসলে সহজ? রাস্তায় নেমে সারাদিন ট্রাফিক, রোদ, ক্লায়েন্টের রিভিউ, গ্যাস স্টেশনের লাইন, সব মিলিয়ে এক একটা দিন যেন এক একটা যুদ্ধ। আমরা যারা রাইড শেয়ার চালক আর যারা বিশেষ করে গাড়ি ভাড়ায় নিয়ে চালায়, দিনরাত পরিশ্রম করে শুধু একটু ভালো থাকার জন্য। কিন্তু প্রশ্ন হলো, এই কষ্টের কোনো মূল্য আছে কি? মাস শেষে যদি ইনকাম হিসাব করে দেখি ৩০,০০০ টাকাও হাতে থাকে না। এত পরিশ্রম তাহলে কেন? চলেন এখন আমি আমার একদিনের ইনকাম ও খরচের হিসাবটা আপনাদের খুলে বলি। একটা সাধারণ দিন ধরেন ট্রিপ করেছি ১৪টা, প্রতি ট্রিপে গড় ভাড়া ধরেন ৩০০ টাকা, ধরেন মোট ইনকাম ৪২০০ টাকা। এখন শুরু হলো কাটাকাটি। অ্যাপ কোম্পানি উবার পাঠাও কেটে নিল ২৫%, ২৫% সমান সমান ১০৫০ টাকা। গাড়ির জন্য অকটেন বা সিএনজি বা গাড়ির অন্য খরচ প্রায় ১০০০ টাকা ধরেন। মালিককে দিতে হবে ধরেন দৈনিক ভাড়া হিসাব করলে ধরেন ৮০০ টাকা। খাওয়া দাওয়া, মোবাইল খরচ, চা বিস্কিট ইত্যাদি ধরেন আরও ২০০ টাকা। সব বাদ দিয়ে হাতে থাকলো ৪২০০ টাকা থেকে মাইনাস ১০৫০ টাকা, মাইনাস ১০০০ টাকা, মাইনাস ৮০০ টাকা, মাইনাস ২০০ টাকা সমান সমান আমার হাতে থাকলো ১১৫০ টাকা। মানে এত পরিশ্রম করে আমি দিনে ১১৫০ টাকা হাতে পেয়েছি। আর এই ইনকাম করতে গিয়ে আমাকে রাস্তায় থাকতে হয়েছে ১৫ থেকে ১৬ ঘন্টা। এখন সাপোজ ধরেন আমি মাসে ২৫ দিন গাড়ি চালাই, ২৫ গুণ ১১৫০ টাকা সমান সমান ২৮,৭৫০ টাকা ইনকাম মাসে। এবার দেখেন খরচ, বাসা ভাড়া ৭,০০০ টাকা, খাবার, চা নাস্তা ইত্যাদি খরচ ১০,০০০ টাকা লেগেই যায়। মোবাইল ও জরুরি খরচ ২,০০০ টাকা, কিছু সঞ্চয় বা পারিবারিক খরচ আরও ১০,০০০ টাকা, প্রায় ৩০,০০০ টাকার উপরে হয়ে যাচ্ছে। সব মিলে একটা চালকের টিকে থাকতে গেলে অন্তত দরকার ৩০ থেকে ৪০ হাজার টাকা মাসিক ইনকাম নিম্নতম। এটা শুধু ইনকাম না ভাই, মানসিক কষ্টের হিসাব কেউ করে না। সারাদিন মোবাইলে তাকিয়ে থাকতে হয়, ট্রিপের জন্য অপেক্ষা, রাস্তায় ট্রাফিক, রোদ, গরম, যাত্রীর ভুল লোকেশন, খারাপ ব্যবহার, পুলিশের হয়রানি তো আছেই। গাড়ি নিয়ে ওয়ার্কশপে যেতে হয় নিজ খরচে, গ্যাসের লাইনে ১-২ ঘন্টা মাঝে মাঝে দাঁড়িয়ে থাকতে হয়। উবার, পাঠাও এরা আমাদের ছাড়াই প্ল্যান করে, কমিশন কেটে নিচ্ছে ২৫ থেকে ৩০% পর্যন্ত। আমরা যদি প্রতি ১০০ টাকায় ৩০ টাকা অ্যাপকে দিয়ে দেই, তাহলে আমাদের কষ্টের দাম কই? একটা সময় উবার ক্যাম্পেইন দিত, চালকরা আমাদের অংশীদার, কিন্তু এখন আমরা যেন শুধু ট্রিপ চালানোর যন্ত্র। কেউ আমাদের কথা ভাবে না, কেউ জিজ্ঞেস করে না, কেউ ড্রাইভারদের কষ্ট বুঝে না। দেখুন ভাই, এটা বিলাসিতা না। আমরা চাই না গাড়ি থেকে নেমে রেস্টুরেন্টে খেতে যাই। আমরা চাই মাথার উপর একটা রুম থাকুক, খিদে লাগলে যাতে খেতে পারি, বাচ্চাকে স্কুলে দিতে পারি, হঠাৎ অসুস্থ হলে চিকিৎসা করাতে পারি। এই সব কিছুর জন্য ৩০ থেকে ৪০ হাজার টাকা মাসে ইনকাম হওয়া খুব দরকার। আমরা কি মানুষ না? আমরা সকালবেলা ঘুম থেকে উঠে বলি আজ একটু ভালো দিন যাবে, কিন্তু শেষ বেলায় বাসায় ফিরে ক্লান্ত, হতাশ আর পকেট ফাঁকা। এই জীবনে কি কোনো আশার আলো আছে? আমার অনুরোধ, অ্যাপ কোম্পানিগুলো আমাদের কথা শোনো, কমিশন কমাও, সাপোর্ট বাড়াও। সরকারকেও অনুরোধ, রাস্তায় যারা আপনাদের সার্ভিস দিচ্ছে তাদের জন্য ন্যায্য পরিবেশ তৈরি করুন। আর আপনাদের কাছে আপনি যদি যাত্রী বা ড্রাইভার হন, একটু সম্মান দিন, একটু কথা বলুন মানুষের মতো। আমরা সবাই মানুষ, আমরা সবাই ভাই ভাই। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।